শুভ সকাল, আমি আরতি, নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। এই যে সকালে উঠে আমার কাজ সারা হয়ে গেছে সব। আমি বাসনগুলো ধুয়েছিলাম, তো গাবলা নিয়ে যাওয়া হয়নি, তাই এই যে নিয়ে এসে ধুয়েছিলাম, গাবলা নিয়ে উপর করে ধুয়ে দিলাম। দেখেছো আমার মেয়েরা কি করছে, কি আর বলবো। কালকে এই যে রাতে জন্মদিন করেছে মেয়ের, কেক টেক এনে আজকে আবার বলছে কি মা আশীর্বাদ করিনি, আশীর্বাদ করব। তাই আবার আমাকে বলছে মা তোলো। এই ছোটটা না একদম পাকার পাকা। আর এই দেখো কি মাথা যন্ত্রণা করছে, ভাত কটা বসিয়েছি আর নামাতে পারছি না, এত হট করে এত মাথা ধরেছে না, সহ্য করতে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে। তাই যে ওষুধ খেয়ে শুনলাম, আর ভাতটা মেয়ে দেখতে গেল। ভাত দুটো দিতেও পারলাম না, মেয়েরাই মেখে ঠেকে খেয়েছে। এই যে শুয়েছিলাম, এখন সাড়ে দশটা বাজে, এখন এই যে উঠলাম, বাসন টাসনগুলো ধুয়ে ধুয়েছিলাম, এখন আমি এই যে গুছাই ঘর দোরগুলো। আসলে কালকে গেছি না, আমার ওই যে রোদের মধ্যে রেশন টেশন এখানে, তারপরে কারেন্টের বিল অফিসে গেছি, বাজারে গেছি, আমার সহ্যই হয় না রোদে বেরোলে একদম। শাড়িটা দেখেছো তো, কয়দিন ধরে সেই বাইরেই ছিল, শাড়িটাতে আইসক্রিম লেগে গেছে, মুছতে হবে, মুছা হয়নি। দিয়ে এই যে আজকে জল ন্যাকড়াতে যেখানে যেখানে দাগ লেগেছে মুছে দিই। ভালো শাড়ি অন্য শাড়ি হলে ধুয়েই দিতাম, দেখলে তো আর একটা শাড়ি পরেছিলাম ধুয়ে দিয়েছি, কিন্তু এই তাঁতের শাড়ি তো ধোয়া যাবে না, তাহলে আবার জল দিতে হবে। আর এই যে ভালো শাড়িটা নষ্ট করতেও খারাপ লাগে, ওই জন্য মুছে মুছে ধুয়ে দিই। এইটা তোমাদের দাদা বুনে দিয়েছিল নিজে হাতে, এই লকডাউনের সময় দিয়েছিল। এই যে আইসক্রিমে না, এর আগেও আমার একটা ভালো শাড়ি, এটা তো তাঁতের শাড়ি, দাগ হয়ে গেছিলো আইসক্রিমে। তবু এটা চকোভার হলে পরে উঠতো না, এটা অন্য এই রাবড়ি তো দাগগুলো উঠে যাচ্ছে ডললে পরে। শাড়িটা আমি ঘরেই ছাড়িয়ে থুয়ে দিলাম, খাটের পরে আজকে আর বাইরে দিলাম না। এবার শোকেস টোকেসগুলো আবার মুছে নিলাম, নিয়ে যে ঘরটা ঝাড় দিয়ে নিই।
যে ডিম কটা কালকে গাবলার মধ্যে থুয়ে এই ফুটো থাল দিয়ে থুয়ে দিয়ে ঢেকে থুয়েছিলাম জানো, তাও আবার নোড়া চাপা দিয়ে থুয়েছিলাম, নাহলে পরে যদি আবার নিয়ে যায় রাত্রে ইঁদুরে ফাটিয়ে ফুটিয়ে থুয়ে দেবে কোথায় নিয়ে গিয়ে। ঘর বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল, বারান্দাটা দিলেই হয়ে যায়। আর এই শাড়িটা কালকে তো দেখেছিলাম বাজারে গিয়ে ধুয়ে দিয়েছিলাম, এখন আবার এই যে কাচবো আজকে, কেচে মাথা টাথা ঘষে নেবো। আর এই দেখেছো মেয়ের জুতোটা সেই যে বাইরে বের করেছি, ধোয়া হয় না, মনেই থাকে না যে একটু জল ন্যাকড়া দিয়ে মুছে দেবো। শাড়িটাতে না ফ্যানের মধ্যে দিতে পারলে ভালো হতো, কড়কড়া হতো। আর এই যে ঠান্ডা জলে মাখালে না কড়কড়া হয় না, আর গরম ফ্যানের গরম ফ্যানই হোক ঠান্ডা ফ্যানই হোক দিলে শাড়িটা বেশ কড়কড়া হয় ভালো। দেখি একদিন একটু সাবুন নিয়ে এসে মার দিয়ে দেবো। আর এই যে চিরুনিগুলো পরিষ্কার করে নিলাম, আমি এমনি চিরুনি মাঝে সাঝে পরিষ্কার করে নিই মাঝে মাঝে। হাতের শাঁখাটা কে করে দেবে, মেয়েরা করতে পারে না যে শাঁখাটা করে দেবে পরিষ্কার, এই যে নিজেই যেরকম পারি সেরকমই করে নিই পরিষ্কার। আর এই যে দুটো পলা পরবো না, পলা পরাই হচ্ছে না। আর এমনি মোটা মোটা বাঁধানো পলা আছে কি না, ওগুলো ভালো লাগে না পরতে, সরু সিম্পল লাল পলাই ভালো লাগে। দেখেছো বৃষ্টিতে উনুনটার কি অবস্থা হয়েছে, তাও তো টালিটা ঢাকা থাকে টালি দিয়ে, এই যে জল আসে না এই পাশে জমে থাকে। তবু লেপলাম যে পাতা পুঁতি তো ধরে যাবে, রান্না করে নেবো ভাতটা। যত তাড়াতাড়ি আমি খড়িগুলো শেষ করতে পারি ততই ভালো। ভাত বসিয়ে দিয়েছি।
আজকে এই যে বুধবার, মেয়েদের আজকে পড়াও নেই। দেখেছো হাওয়া দিচ্ছে কেমন উল্টো পাল্টা, এমনিতে ধোয়াতে আমার কষ্ট হয়। আর এই যে যখন শুকনো থাকে না তখন কি সুন্দর তাড়াতাড়ি ধরে যায়। আর এই ভেজে দেখেছো উনার উপরটা না ভেঙে গেল, আমি আবার ভেজা মাটি ছিল হাত দিয়ে ঠেসে ঠেসে দিলাম, অনেকটা ঠিক হয়েছে। ভাতটা উপর করে আমি স্নান করে নিয়েছি, মাথা টাথা ঘষে স্নান করে নিলাম। ভাতটা তুলে নিয়ে আসলাম। আর এই যে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার তরকারিগুলো আমি বানিয়ে নেব। উচ্ছে ভাজা করব, বরবটি ভাজবো, আর এই যে টমেটো নিয়ে এসেছি একটু চাটনি করে নিই। আর কি মশা দেখেছো, আমি এইখানে দিনের বেলায় বারান্দায় তাই বুঝতে পারছি না। দেখেছো, বলে না সব মানুষেরই দরকার হয়, তোমাদের দাদা বাড়ি নেই, আমার এই যে বটিটার জন্য কি অসুবিধা হচ্ছে, বটিটা যে কোথায় পাবো আমি সেইটা ইয়ে করতে পারছি না। আমি বরবটিগুলো কলপাতে ধুয়ে নিয়ে এসেছি, আর জল নিয়ে এসেছি, ওর মধ্যে পেঁয়াজটার মধ্যে ধুয়ে ধুয়ে যায়, আর উচ্ছেটাও কলপাত থেকে ধুয়ে নিয়ে আসবো। সে উচ্ছেটাও ধোয়া হয়ে গেল। আজকে জিরেও ছিল না, আমি মেয়েদের দশ টাকার গোটা জিরে নিয়ে আসলাম। বরবটিটা বসিয়ে দিয়েছি ভাজা, আর আমি গোটা জিরেটা বেটে নিয়ে রোদে দিয়েছিলাম জানো, ভাবলাম কি শুকনোই বেটে নেবো, ভাল লাগে না নোংরা ফোংরা থাকে, আবার ধুয়ে নিলাম সেই। কিন্তু যে আমরা গুঁড়ো কিনে খাই ওটা কি আর ধোয়া থাকে, কিন্তু নিজেরা নিজে চোখে দেখে না আর ভাল লাগে না না ধুয়ে খেলে। বাজারে গেলে না তরকারি বেশ কম পয়সার মধ্যে আনা যায়, আর এই যে বাড়ির পরে এক গাদা দাম নেয়, জিনিসও ভালো হয় না। ওই ছয় টাকা দিয়ে কতগুলো ভেন্ডি নিয়ে এসেছি, আবার উচ্ছেও তাই দশ টাকা দিয়ে কতগুলো উচ্ছে নিয়ে এসেছি।
ডিমগুলো না আমার না ভালো সেদ্ধ হয়নি জানো, হাফ বয়েল হয়ে গেছে দু একটা ডিম। দুটো ডিম তো ছাড়াতেই পারছিলাম না, এক পাশে কুসুম বেরিয়ে গেছে, তা ভাজলাম তো অসুবিধা হয়নি। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা ভেজে নিই। এদিকে জিরেটাও বাটা হয়ে গেছে, আদা রসুনটা বেটে নেব। যে আমার বাটা হয়ে গেছে, এবার আমি মশলাটা কষিয়ে ডিম দিয়ে দেবো আলু ছাড়াই। ডিমের কালি আলু ছাড়াই ভালো। এই যে মেয়ের আবার বায়না করে, ওদের যা কষাবো তাই দিতে হয়, একটু কষা দাও কষা দাও, সেন বেরিয়েছে, একটু মশলা কষায় থুয়ে দিলাম। আর এই যে ঝোল দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। দেখো ওইদিকে ওইটা হোক, আমি এদিকে কাজটা সেরে নিই। পাটাটা ধুয়ে নিলাম। সর্ষে মর্ষে বাটলে না তা উঠোনে ধোয়া যায়, আর এই পেঁয়াজ রসুন টসুন বাটলে না কলপাড়ে না নিয়ে আসলে ভালো লাগে না, ওই জলটা তো আবার পাড়াতে হয়। ওদিকে হোক, আমি এই দুটো ধুয়ে নিই। দেখেছো সব কাজ ছেড়েছিলাম, মুড়ি খেয়েছিলাম আমি, সেই মুড়ি খেয়ে বাটি আর চায়ের কাপটা ধুতেই ভুলে গেছিলাম। দুই একদিন না ওই মনেই থাকে না, তারপরে এই যে এখনই ধুচ্ছি। এদিকে আমার ওই যে ডিমটাও হয়ে এসছে, এই দুটো গিয়ে ডিম ধুয়ে ডিমটা নামিয়ে ফেলবো। আর যতবারই কলে আসি হাত পা না ধুলে আমার মনে হয় ভালো লাগে না, হাত পা ধুতেই হয়। আর কি স্লিপ হয়েছে, একটু পাউডার আনার দরকার, আনাই হচ্ছে না পাউডার। যাবো যাবো ভাবি যাওয়াই হয় না, দুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে। এই যে চাটনি বসিয়ে দিয়েছি, বসিয়ে ভাবলাম আবার এগুলো তুলে ফেলি জামা কাপড়গুলো। দুই মেয়ের ভাত বেড়ে দিয়েছি, আমারও ভাত বেড়ে নেব। আমার ভাত তো বাড়া হয়ে গেছে। কাসুন্দর না খুব সুন্দর, উচ্ছে ভাজাতে হেবি সুন্দর লাগছে।
দেখেছো, মেয়ে বলছে মা তুমি বাসন মাজা খোসা দিয়ে তুমি গ্যাস মুছছো? ওটা ব্যবহার করা হয়েছিল না, ওই জন্য এই যে ভাবছি গ্যাসটা একটু ঘষে নিই ওভেনটা। কালকে রাতে তো গ্যাসটা তোলা হয়েছিল না, ওভেনটা যে আমি তুলে থুয়ে যাবো। আর জানো না তো ভিজে সকালে উঠে দেখি জল পড়ে একদম ভেসে রয়েছে ওর উপর দিয়ে। আর কালকে তো খুবই বৃষ্টি হয়েছে, সেই কলপাড়ও তো সকালে দেখি উঠে বাবা কলপাড়ে কী অবস্থা। দেখেছো চুল কটা ভিজা ছিল, এখন চুল কটা ছেড়ে দিয়ে বসে রয়েছি। মাথা ঘষেছিলাম ভিজা চুলে, একবারে সব কাজ সারলাম। আর জামা কাপড়গুলো ঘরেই ছিটানো ছিল, এই যে ঘুমিয়েছিলাম, এখন সন্ধে হয়ে গেছে। কাজ মাজ ছেড়ে আর ভালো লাগছিল না, এই যে এখন চা টা খেয়ে এই যে কাজটা সেরে নিই। এই যে একটু হাট সিমলাই গেছিলাম, এই যে শোকেস মোছার জন্য এইটা নিয়ে আসলাম, কলপাড় ধোয়ার জন্য পাউডার নিয়ে আসলাম, আর ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়ে আসলাম। এই অসুবিধা হচ্ছে বিশাল। তো মশলাগুলো আমি কৌটোর মধ্যে আবার ঢেলে নিই। আর জানো তো ওই কলিংটা আমি কোনোদিন ব্যবহার করিনি, মুছতে গেলাম শোকেসটা মুছতে পারলাম না ওইটা দিয়ে। দেখি কাঁধ খোলায় কী করে করে, এমনি মুছে থুয়ে দিই, ওটাতে কালকে মুছবো। শোকেস মুছেছি সকালে, আবার আমার যা বাড়ি ছিল না আসলো, ওরা ঘর মুছলো, ঘর ঝাড়লো, আবার আমার ঘর নোংরা হয়ে গেল। পাশাপাশি ঘর, এক ঘর পরিষ্কার করলে এক ঘর নোংরা হয়ে যায়। তাও ফ্যান বন্ধ করে দিয়েছিলাম। বন্ধুরা ভিডিওটা আজ আমরা সন্ধ্যেবেলায় শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই করো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।